প্রতি মাসে প্যাড কেনা নিয়ে আর নয় চিন্তা, আমরা নিয়ে এসেছি reusable প্যাড। এক বছরের বেশি সময় ব্যবহার করা যাবে। এটিতে দাগ লেগে থাকার কোনো ভয় নেই, কারণ এটি ওয়াশেবল এবং এক ধোয়াতে হবে পরিষ্কার। উচ্চ শোষণ ক্ষমতা সম্পন্ন উপাদান দিয়ে তৈরি, তাই এতে লিকেজের কোনো ভয় নেই। এটি বেশ নরম ও আরামদায়ক। এটি কমফোর্টেবলভাবে ব্যবহার করতে দুই পাশে বোতাম দেওয়া হয়েছে। এক নাগাড়ে 4 থেকে 6 ঘন্টা ব্যবহার উপযোগী এবং অতিমাত্রায় ব্লিডিংয়েও আপনাকে দেবে নিশ্চয়তা ও আরামদায়ক অনুভূতি। এটি বারবার পরিবর্তনের ঝামেলা নেই। এটি অন্য প্যাডের তুলনায় বেশ সাশ্রয়ী ও সুবিধাজনক। এটিকে ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। এটি একদম হালকা ও সফট, তাই ক্যারি করাটাও খুব ইজি। এতে নেই কোনো কেমিক্যাল, তাই ইনফেকশন, চুলকানি বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমাদের কাছে পাচ্ছেন এক প্যাকেটে 6 পিস প্যাড। দিনে ও রাতে ব্যবহারের সুবিধার্থে দুটি সাইজের প্যাড, 11 ইঞ্চি এবং 13 ইঞ্চি। 4 লেয়ার বিশিষ্ট উচ্চ শোষণ ক্ষমতা সম্পন্ন উপাদান দিয়ে তৈরি। এর উপরিভাগ উন্নত মানের নরম ও আরামদায়ক কাপড় দ্বারা তৈরি করা হয়েছে। আমাদের আছে 4 পিস ও 6 পিসের কম্বো প্যাক। এছাড়াও নিতে পারেন খুচরা মূল্যে। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর লিখে আমাদের মেসেজ করুন। পুরো বাংলাদেশ জুড়ে রয়েছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। পণ্য হাতে পেয়ে চেক করে মূল্য পরিশোধ করতে পারেন। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করতে আমাদের ইনবক্সে মেসেজ করুন।